বাবু গয়েশ্বর রায় এবং উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বিএনপি চেয়ারপারসন জনাব বরকতুল্লাহ বুলু। ওনাদের আগে আমাদের যেসব বক্তব্য বলে গেছেন, আমাদের একটাই দাবি ছিল আমাদেরকে সহযোগী সংগঠন হিসাবে অনুমোদন করে দেওয়ার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আর বেশি কিছু বলবো না। আপনাদের কাছে আমাদের একটাই, আমরা সারা বাংলাদেশে ৭১টা জেলা কমিটি করেছি এবং ইউনিয়ন পর্যায়ে আমাদের কমিটি আছে এবং তারেক রহমানের ঘোষিত ৩১ দফা আমরা সারা বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। সেই লিফলেট আমরা ৫০ লাখ লিফলেট ছাপাইছি এবং সারা বাংলাদেশের প্রচার করছি। প্রথম জিয়া মঞ্চ ৩১ দফা নিয়ে মাঠে নামে এবং বিএনপির ঘোষিত সকল কর্মসূচিতে আমরা অংশগ্রহণ ছিল, আপনারা দেখছেন এবং প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের উপস্থিতি ছিল এবং সেই দৃশ্যমানভাবে। আজকে আর বেশি কিছু বলতে চাই নাই। আপনারা দুজন উচ্চপদস্থভাবে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ভাইস চেয়ারম্যান, এই দুজনের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমাদের এই আবেদনটা পৌঁছাবেন। সবাইকে ধন্যবাদ। ইফতার সবাই গেছে, সবাই ইফতার করুন। আসসালামু আলাইকুম। আবার কোনো একদিন কথা হবে। আর সবাই আমাদের দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের।